আমার জীবনের সমস্ত জিনিস ত্যাগ করে দিতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। চাচা বলে, ভাতিজা, গাড়ি ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, জমি ছাড়তে হবে, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছাড়তে হবে। কুড়ি বছরের তরুণ যুবক ও মুসলমান পোশাককে পর্যন্ত খুলে দিল, লজ্জাস্থানকে গা দিয়ে চেপে ধরেছে। মা মায়ের কাছে গিয়ে মাকে ডাক দিয়ে বলছে, মা, বলে মা, মা বলে যখন সন্তান ডাক দিয়েছে, জন্ম দুঃখিনী দরদিনী মায়ের এরকম করে মুখটা ফিরিয়ে সঙ্গে সঙ্গে মুখটা ঘুরিয়ে নিয়ে বলছে, বেটা রে, এ হাল কেন তোর হয়েছে মা? বলে, মা গো, আজকে নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনকে পাওয়ার জন্য, বলে মা, আজকে জমি ছেড়েছি, গাড়ি ছেড়েছি, বাড়ি ছেড়েছি, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়েছি গো মা। মা বলছে, বেটা রে আব্দুল উজ্জা, আমার কাছে তুই কি নিবি, কিসের জন্য এসেছিস বল রে বেটা। বলে, মা গো, আমি তোমার কাছে কিছুই চাই না, কিছুই নিব না, কোন রকম আমার শরীরটাকে ঢাকার জন্য একটু কিছু ব্যবস্থা করে দাও, আমি কোন রকম ডেকে ঢুকে নবীর দরবারে যেতে পারবো। মা বেমুখ হয়ে কম্বলটা শুনে সন্তানকে ফেলে দিল। ওই কম্বল কানা পরে আল্লাহ নবীর দরবারে মসজিদে নববীতে হাজির হয়ে গেল। আল্লাহর নবী আসহাবে সুফফার ভিতরে সাহাবাদেরকে নিয়ে কোরআন শিক্ষা দেয়। ও মুসলমান দরদি, আল্লাহ নবী দয়ার নবী দেখে ওই বাচ্চা ছেলেটাকে, তরুণ যুবককে দেখে নবী বললেন, সাহাবারা, ওটা খবর নিয়ে দেখো কোথায় বাড়ি, কি তার পরিচয়, কি তার নাম, কোথা থেকে এসেছে, খবর নিয়ে দেখো, তাকে মসজিদের নববীতে ভিতরে আনো। ও মুসলমান, আল্লাহ নবীর সাহাবারা এলেন, ওই বাচ্চাকে তুলে নিয়ে চলে গেলেন। কি নাম তোমার, কি পরিচয়, কোথা থেকে এসেছ? নবীকে বলেন, নবী গো, আজকে আপনাকে ভালোবাসার কারণে জীবন দিতে উপস্থিত। ওগো নবী, আজকে জমি গাড়ি বাড়ি সব কিছু ছেড়েছি, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়েছি গো নবী। আল্লাহ নবী বলেন, সাহাবা, ইমান বড় দামি, ইমানটাকে কলমা পড়িয়ে মুসলমান বানাও, আর আজ থেকে তার নাম রাখো আব্দুল্লাহ। আব্দুল্লাহ তার নামটা রেখে দাও। নামটা আব্দুল্লাহ রেখে দেওয়া হলো, তাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিল। বিশ্বনবী বলেন, সাহাবারা শোনো, যে আব্দুল্লাহ ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য আজকে জমি গাড়ি বাড়ি সব ছেড়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়েছে। যাও যাও তাকে কোরআন শিখিয়ে দাও। আল্লাহ নবী সাহাবাদেরকে কোরআন শিখানোর জন্য বলে দিলেন, আব্দুল উজ্জা এত জোরে কোরআন তেলাওয়াত করে, এত জোরে কোরআন পড়ে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা আব্দুল্লাহ এত জোরে কোরআন পড়ে গো নবী, আপনি একটু দয়া করে তাকে মানা করুন গো নবী। আল্লাহর নবী বললেন, সাহাবারা শোনো, আজকে কোরআনের জন্য, আজকে নবীর জন্য জমি গাড়ি বাড়ি সব কিছু ছেড়েছে, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়েছে। ও সাহাবা, ইমান বড় দামের ইমান, ওকে জোরে কোরআন পড়তে দাও। আল্লাহ নবী যখন এরকম বলতে বাবা শুরু করেছেন, ইতিমধ্যে তাবুকের দামামা বেজে গেল। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, আজকে তোমাদের কাছে নাকি নবী থাকবে না, আজকে তোমাদের কাছে ইসলাম থাকবে না, আজকে তোমাদের কাছে কোরআন থাকবে না, আজকে তোমাদের কাছে কি নবী থাকবে না। কারা নবীর প্রেমী, তোমরা যাহাদের জন্য তৈরি হয়ে যাও। হাদিসের মধ্যে নবী বলেছে, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হবে না, কতক্ষণ পর্যন্ত হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালো না বাসবে। তাই আমি আপনাদেরকে বলি, আমরা পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা তুলে দিয়ে বলুন তো ইনশাআল্লাহ। এ বাবা, অনেকেই তুলল না, ওরা মনে করছে তুললে বিপদ। আহ এ বাবা, যে তুলল সে জিতল, যে তুলল না সে হেরে গেল। কে গো উঠছে, কে গো, কি খবর? মজলিস ভেঙে উঠবেন না খবরদার। ও মুসলমান, যে জিতলো সে যে তুললো সে জিতে গেল, যে তুললো না সে হেরে গেল। আজকে মনে মনে করছে তুললাম না বলে চালাকি হয়ে গেল, ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু বলি বাপ, আমি আজিজুল হক দেখতে না পেলুম তো কি হলো, যেটা কেউ দেখে না সেটা দেখে কে?
জোরে বলুন, যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শুনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহজি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। ও মুসলমান গো, সকলের কাছে চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর কাছে চালাকি চলবে না। তাই আজ আমি আপনাদেরকে বলি রে বাবা, ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য নবী যখন ডাক দিয়ে বললেন, কারা আছো দিনকে বাঁচাবা, তোমরা যে যা পারবা, যার যার কাছে জিনিস আছে তোমরা আনো। তারা যে যা পারলো, যার কাছে যা ছিল হাজির হয়ে গেল। সাহাবারা নিজের জীবন পর্যন্ত দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেল। নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত বাসর ঘরে বিবিকে ফেলে দিয়ে নবীর ডাকে সাড়া দিয়ে ইসলামের জন্য হযরতে হানজালা নতুন বিবাহ করেছে। বাবা, নবী যখন ডাক দিয়ে বলেছে, কে আছো মদিনার যুবকেরা, ও মদিনার তরুণেরা, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, আজকে তোমাদের কাছে কে রসুল থাকবে না। আল্লাহ নবী একবার বলেছে, বাবা, সাহাবারা নিজের বিবিকে বাসর ঘরে ফেলে দিয়ে ইসলামের জন্য লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ তরবারি নিয়ে তারা জিহাদের ময়দানে লাফ দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আজ আমাদের সময় এসেছে, আজ ইসলামের জন্য বাপরে আজ আমাদেরকে রক্ত দিতে হবে না, বিবিকে বা করে দিতে হবে না, সন্তানকে এতিম করে দিতে হবে না। আজকে গোটা বিশ্বে চাইছে ইসলাম রাখবো না, কোরআন রাখবো না, কিন্তু আমি বলবো গোটা পৃথিবীর বেঈমান যদি একদিকে হয়ে যায়, ইসলামকে মিটাতে পারবে না, কোরআনকে মিটাতে পারবে না। আর একবার হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেন ফেরাউন পারেনি? পৃথিবীর সব থেকে super power, full of the power ফেরাউন পেরেছে? ইসলামকে মেটাতে পেরেছে? কথা বলেন, কথা বলেন, পারেনি। নমরুদ ফুল অফ the power.
পারেনি, সুপার পাওয়ার পারেনি। আবু জাহেল ইসলামের ঘোর শত্রু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকা দুশমন। সেই আবু জেহেলের দ্বারাতে কোরআনের প্রচার হয়েছে না হয় নাই? জোরে বলুন। ইসলামের বিরোধী করেছে দিনে, আর কোরআনের পক্ষে রাত্রিরে আবু জেহেল কাজ করেছে। যদি বলেন আপনি আবার কেন কথা বলছেন এটা, ও আবু জেহেল দিনে ইসলামের কোরআনের দুশ্মনী করেছে আর রাত্রিরে কোরআনের কাজ করেছে, তার মানে কি করে হইল? কি করে হইল? এ বাবা শোনাবো, পৃথিবীতে বহু ধর্ম আছে আর বহু ধর্মের কেতাব আছে, আছে না নাই? জোরে বলুন। কথা বলেন না কেন, আছে না নাই? কিন্তু বলুন তো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাব, যে কেতাবটার নাম কি একবার চিলিয়ে বলি, কি? যে কেতাবটা চব্বিশ ঘন্টা পড়ানো হয়। আজকে পৃথিবীর এমন কোন মাস্টার নাই, ডাক্তার নাই, উকিল নাই, জজ নাই, ব্যারিস্টার নাই, ইঞ্জিনিয়ার নাই। এখন তিরিশ তেরো পৃষ্ঠার বই আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ করে শোনাতে পারবে, আছে? কথা বলেন, পৃথিবীতে কোন শিক্ষিত আছে? একটা তেরো পৃষ্ঠার বই ও আ ক খ, এ বাবা, হ্যাঁ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত শোনাবে এমন কোন উকিল জজ ব্যারিস্টার আছে? তেরো পৃষ্ঠার বই যদি মুখস্থ শোনাতে না পারে, আর এই যে এত বড় কোরআন, যার ভিতরে ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত, যার ভিতরে একশো চোদ্দটি সূরা, যার ভিতরে সাড়ে ছয় শত পৃষ্ঠা, কত বললাম? সাড়ে ছয় শত পৃষ্ঠা। ও মুসলমান গো, একটা ছেলেকে যদি বলা হয়, বল রে বান্দা বল, সূরা আল হামদ থেকে সূরা করে লাস্ট পর্যন্ত ঠেকিয়ে দে, বলুন তো পড়ে শোনাতে পারবে কি পারবে না? পারবে না। ভারতবর্ষে ইংরেজ চেয়েছিল কোরআন থবে না। ইংরেজ যখন সর্বস্বপুর মাদ্রাসায় এলো, এসে বলো এই মাদ্রাসার হেড মৌলানা কে? বললো আমি আব্দুর রাজ্জাক। বলে কি কবে? আমি মুফতি রিয়াজ সাহেব। কি খবর, কে তুমি, কোথা থেকে এসেছো? বলে আমরা বাবা আপনাদের কোরআন গুলো পুরনো হয়ে গেছে, আমরা কোরআন গুলাকে সুন্দর করে তৈরি করে ব্যান্ডিং করে দেব। মুফতি রিয়াজ সাহেব বলে বেঈমান ইংরেজ রে, তোর এত বড় সাহস, মুসলমানদের কোরআনকে শেষ করবি? হ্যাঁ, দেখা নিয়ে যা, যা নিয়ে যা। লোকে বলছে মুফতি রিয়াজ সাহেবের কি মাথা খারাপ হয়ে গেল নাকি রে? হ্যাঁ, বেঈমানের হাতে কোরআন তুলে দিচ্ছে, এ কি বলছে ও? হ্যাঁ, সঙ্গে সঙ্গে মুফতি রিয়াজ সাহেব বলছে, বেঈমান শোন, এ কাগজের টুকরো কোরআন নিয়ে যে তুই কি করবি? বলে কেন? এই সরমস্তপুর মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা জানিস কি গো? কোরআনের মেশিন আছে না নাই? কথা কন। বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। ওই দেখি, এই দেখি যখন বলা মুফতি রিয়াজ সাহেব ডাক দিয়ে বলে, আয় রে বেটায়, এক থেকে নিয়ে দশ পারা পর্যন্ত শুনিয়ে দেবে। গট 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 goat করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার বেটা রে, তুই দশ থেকে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দে রে বেটা। দশ থেকে কুড়ি পারা শুনিয়ে দিল। বলে আব্দুল সোবহান আয় রে বেটা, তুই কুড়ি থেকে তিরিশ পারা শুনিয়ে দে বেটা। ইংরেজ যখন শুনতে পেরেছে সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না, মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে, চল পালা। ইংরেজ পর্যন্ত পারেনি, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, ইংরেজের দল যারা যখন পারেনি, এই যুগের বেঈমানেরা কিয়ামত পর্যন্ত কোরআনকে শেষ করতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন খুলুন, এই যে হাতটা তুলে দিয়েছে, কোরআন বলে দিয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মারবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, সেই দিন বলবে মাবুদ গো, আল্লাহর কোরআনের জন্য মাওলানা আজিজুল হাত তুলতে বলেছিল। কোরআনকে বাঁচানেওয়ালা কারা? কোরআনকে জিন্দা রাখনেওয়ালা কারা? ইসলামকে টিকিয়ে রাখনেওয়ালা কারা? হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে। তাই আজ আমি আপনাদেরকে বলবো, বা আজ আমার বুকটা ভরে গেল, আজকে মনটা ভরে গেল, আমার দিল কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আজকে সরমস্তপুর মাদ্রাসা একটা নয়, দুটো নয়, তিনটে নয় রে বাবা, চার চারটে কোরআনের হাফেজ হয়ে গেছে। এই কোরআনকে জিন্দা রাখার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেবো বাপ।
ও মুসলমান, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আজ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে পিছনে আল্লাহর একজন বান্দাকে বলবো, বাপ চারজন হাফেজ কোরআন হয়ে গেল। এই চারজন কোরআনের হাফেজকে জিন্দা রাখার জন্য আমি আপনাদেরকে বলি, বাপ ও দরদি মুসলমান, আমি আপনাদের কাছে এক লাখ দেড় লাখ টাকা করে বলবো না। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাবজি, পশ্চিম বাংলা পর্যন্ত আমি মানুষের কাছে লক্ষ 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 টাকা করে বলি। আজকে আমি আপনাদেরকে বলি, ওগো কোরআনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, ইসলামকে ভালোবাসেন কারা, কোরআনকে ভালোবাসেন কারা? আমি একবার তকবীর দেব বাবা, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার করে টাকার দাতা চারজন হাফেজ হয়ে গেছে। এই চারজন হাফেজ কোরআনের বরকতে আমি চারজন দরুদিকে বলবো, ও মুসলমান গো, আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ও গো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি কুড়ি হাজার টাকা শোধ করে দেব। আমি একবার তকবীর দিব, একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। আহা, এ মজলিস ডানে বাঁয়ে পিছনে সামনে এমন কোন আল্লাহর একজন বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক হবে না মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করবে। বলে হুজুর গো, আমার বহু টাকা বহু দিকে চলে গেছে, ডাক্তারের পিছনে, বন্ধু বান্ধবের পিছনে গো হুজুর, আল্লাহর কোরআনের খিদমত হবে কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি আমি দুনিয়া থেকে চোখটা বন্ধ হতে দেরি, নিঃশ্বাসটা বন্ধ হতে দেরি, নিঃশ্বাসের বিশ্বাস নাই, জীবনের কোনো দাম নাই রে বাবা। আজকে তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিই। এ দেখেন আমার সঙ্গে মুফতি সাহেব বসা, বর্ধমান জেলায় বাড়ি, আমাদের গধুনপাড়া মাদ্রাসার আপনার শিক্ষক। আজকে একটা ঘটনা আপনাদেরকে বলি বাবা, আমার মাঝে ওই গদমপাড়া মাদ্রাসার একজন বড় হেতাকাঙ্ক্ষী, বড় দরদি বা, মানুষকে এত মৌলবি আলিম ওলামাদেরকে এত ভক্তি করত, মাদ্রাসার জন্য এতই মেহনত করত এবং মসজিদের সভাপতি পর্যন্ত ছিল। আমি গতকালকে জালসা করে বাড়ি ঢুকেছি সাড়ে তিনটের সময় উত্তর দিনাজপুর থেকে। বাবা আমি কেবল বাড়িতে এসে অজুটা করেছি সাড়ে তিনটে, তখন রাত। অজু করে আমি যাই নামাজটা পড়ে বাবা নামাজ পড়বো বলে বসে আছি, আপনার টাইম হবে আর নামাজটা পড়ে শোবো। ও মুসলমান, কে যেন ভাষণ দিয়ে মসজিদ থেকে বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি খবর রে, কি খবর? বলে অমুক সাহেব দুনিয়া থেকে চলে গেল, তার নাম হলো ফুরকান। এ বাবা বড় ভালো মানুষ ছিল, মাদ্রাসার জন্য জান দিয়ে দিত বাবা, আলেম উলামার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই মানুষটা গত শুক্রবার, আজ তো শনিবার, গতকাল শুক্রবার পর্যন্ত মাদ্রাসার সমস্ত হিসাব নিকাশ মানুষের সামনে শুনিয়েছে যে আমাদের গোধনপাড়া মাদ্রাসায় এত টাকা কালেকশন এই বছর জালসায় হয়েছে, মানুষ সাড়া দিয়েছে। এই বাবা আসর পড়েছে, মাগরিব পড়েছে, এশার পর্যন্ত বাড়িতে মসজিদ পর্যন্ত নামাজ পড়েছে, এশার পরে বাড়িতে গিয়েছে বাবা, বাড়িতে শোয়া। আর আল্লাহ বলছে আর তোকে থাকতে হবে না, চল। তাই আজ আমি আপনাদেরকে বলবো বাপ, নিঃশ্বাসের বিশ্বাস নাই, যদি দুনিয়া থেকে চলে যায় এই কোরআনের জন্য পয়সা দান করে যাব, সম্পদ দিয়ে যাব, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে নেকি, পরকালে নেকি হবে। তাই আমি আপনাদেরকে বলবো, একজন দরদি বান্দা কে আছে গো আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম কুড়ি হাজার টাকা। কোন পলাশি? নদিয়া ভাইজান নাকি? আল্লাহু আকবার। এ দেখ।